বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হগলে কিলা আছইন? আশা করি হগলে ভালা আছইন। আমিও আপনারার দোয়ায় বউত ভালা আছি। তো আইজ সারাদিন বৃষ্টি, ভাবনা চিন্তা করিয়া দেখলাম আইজ খিচুড়ি রান্ধরাম। তো মেঘ দিলাইছইন আইজ, তো বেশি একটা আলো আছলা না। তো রান্দা ঘরো লাইট জ্বালাইয়া যেলা আলো পাইছি, অগুন দিয়া ভিডিও করিলাম। তো আইজ খিচুড়ি রান্ধরাম, আর অইলো ফুরা ফুরা করি চেপা শুটকি ভর্তা করিলাইমু, আর তেলে ভাজিয়া ভর্তা করমু, ফাটাই বাটতাম না। আর সম্পূর্ণ রান্দা আইজ আমি সরিষার তেলে করতাম। তো খিচুড়িও আমি সরিষার তেলে করছি, শুটকি ভর্তাও আমি আইজ সরিষার তেলে করছি। আর অইলো শুকনা মরিচ, পিয়াজ দিয়া ভর্তা করিলাইমু খিচুড়ির লগে। তো খাওয়াটা কিন্তু বেশ জমবো। আপনারা ওলা পছন্দ করইন নি, কমেন্টে জানাইবা। আরে রে আফা হগল, ভাইয়া হগল, আমার সিলেটি মাত আপনারার কাছে ভালা লাগেনি তো কমেন্টে জানাও না কেনে, হগলে জানাইবা কিন্তু। তো আপনারার যদি ভালা লাগে তো ওলা করি আমি আরও বউত ভিডিও দিলাইমু। তো আপনারার যদি ভালা না লাগে হিগলাও কইবা। তো আমি খিচুড়ি আইজ রাইস কুকারো বওয়াইতাম, চুলাত আইজ রান্ধিতাম না, ওটার লাগি আমি হগল মশলা দিয়া, খিচুড়ির চাউল দিয়া বাদে সুন্দর করি মাখাইয়া লইলাম। লইয়া এখন থুড়া পানি দিয়া রাইস কুকারো বওয়াইয়া দিলাইমু। তো আপনারা ইলা রান্ধইন নি? অউ আমার পানি দিলাইলাম। এখন আমি চুলাত একটা ফ্রাই প্যান বওয়াইয়া আমি শুকনা মরিচ ওলা কেচি দিয়া সুন্দর করি কাটিয়া, পিয়াজ আর রসুন কুচি করি লইয়া এখন পিয়াজ এগুন সরিষার তেলে ভাজিলাইমু। তো সুন্দর করি ভাজিয়া বাদে আমি এগুন চেপা শুটকি দিলাইমু। তো দিলাম অইলো লবণ দিয়া সুন্দর করি লাড়াচাড়া করিয়া এখন আমি সরিষার তেল দিয়া সুন্দর করি লাড়াচাড়া করি ভাজিলাইমু। ভাজি লইয়া ভাজতে ভাজতে পিয়াজ অগুন নমজ অইয়া আইবো, নরম অইবো, অইলে বাদে আমি চেপা শুটকি দিলাইমু। অউ এখন আমি দিলাইমু অইলো চেপা শুটকি। ইগুন আসলে কিতা কইন সিলেটে আমার মনো নাই, মনো পড়ছে, অউ শুটকিরে তারা হিদল কইন। তো হিদল ভর্তা করতাম আইজ, হিদল শুটকি ভর্তা করিয়া আইজ খিচুড়ির লগে খাইমু। অউ আমি দুইটা হিদল দিলাইছি, দিয়া সুন্দর করি লাড়াচাড়া করিয়া থুড়া পানি দিয়া সিদ্ধ করিলাইমু। সিদ্ধ করিয়া সুন্দর করি আমি তেলো সুন্দর করি বাজিলাইমু, সুন্দর করি ফুরা ফুরা করিলাইমু। অউ তো আমি পানি দিয়া থুড়া ঢাকিয়া দিলাম, দেওয়ার বাদে থুড়া জাল করিয়া এখন আমি সুন্দর করি লাড়ি চাড়ি আস্তে আস্তে কালারটা চেঞ্জ অইয়া আইবো। অইলে বাদে ইগুনর একটা ঘ্রাণ ছড়াইবো, স্মেল ছড়াইবো। ছড়াইলে আপনারা বুঝতে পারবা যে চেপা শুটকির ঘ্রাণ কিলা। ঘ্রাণে ঘর ভরি যাইবো আপনার স্মেল দিয়া। তো আবার থুড়া ঢাকিয়া আমি থুড়া পানি টানাইয়া বাদে আবার বাজিলাইমু। ই সাইডও আমার কিন্তু খিচুড়ি প্রায় অইয়া আইছে। তো এখন থুড়া লাড়ি চাড়ি আমি ঢাকিয়া দিলাইমু। অউ আমার কিন্তু বাজা শেষ, দেখউক্কা। এখন আমি থুড়া একটা ফিসনি দিয়া সুন্দর করি আমি পিয়াজ অগুন আর হিদল অগুন আমি মানে নরম করিলাইমু। নরম করিয়া বাদে সুন্দর করি আমি এখন নরম করিয়া বাদে আমি এগুন সার্ভ করিলাইমু। তো অউ দেখউক্কা আমি ফিসনি দিয়া কিলা নরম করিলাই। অউ তো আমার নরম করা শেষ, ই সাইডও আমার কিন্তু খিচুড়ি অই গেছে। অউ দেখউক্কা আমার খিচুড়ির কালার অলা আইছে। আসলে ঘরর ভিতরে বেশি একটা আলো নাই তো, ওটার লাগি অউ অলা লাগে, কালারটা ঠিক মতো আয় না। তো আমার খিচুড়িটা কিন্তু অই গেছে। এখন আমি কিছুক্ষণ আর কি রাইস কুকারো রাখিলাইমু। ই সাইডও কিন্তু আমার ভর্তা, চেপা শুটকির ভর্তা আর কি হিদল ভর্তা, হিদলের চাটনি আমার অই গেছে, অউ অলা অইছে হিদলের চাটনি। এখন দেখউক্কা আমার, যে আমি মরিচ ভর্তা করতাম শুকনা মরিচ আর পিয়াজ দিয়া, অগুন আমি মরিচ কিন্তু শুকনা মরিচ টালি লইছি, বাজি লইছি, বাজিয়া এখন আমি আতে সুন্দর করি ডলিয়া বাদে দিলাইমু পিয়াজ, লবণ আর হউরের তেল। হউরের তেল দিয়া সুন্দর করি ডলিয়া মাখাইয়া মাখাইয়া বাদে আমি অখান ভর্তা বানাইলাইমু। অউ তো হউরের তেল দিয়া এখন আমি সুন্দর করি মাখাইলাইমু। মাখাইয়া বাদে আমি ভর্তাটা রেডি অই যাইবো। তো আমার ভিডিওখান আপনারার কাছে আইজ কিলা লাগলো কমেন্টে কিন্তু জানাইবা। আর আমার সিলেটি মাত আপনারার কাছে পছন্দ নি, আপনারার কাছে ভালা লাগে নি, আপনারা কইবা কিন্তু। তাইলে আরও কিছু ভিডিওতে সামনে আমি চেষ্টা করমু প্রায় ভিডিওগুলাতে আমি সিলেটি মাত দিয়া ভিডিও করার লাগি। তো অলা অইছে আমার মরিচের ভর্তাখান। তো আইজকর মতো বিদায় লইমু। আপনারা হকলে ভালা থাকবা, সুস্থ থাকবা, আর মোর লাগি বেশ করি দোয়া করবা।